জোয়ার ভাটা সিরিয়ালে নতুন প্রোমোতে দেখা যাবে খেয়া ও উজি ঋষিকে নিউ ইয়ার পার্টির জন্য বাড়ি নিয়ে যাবে ঋষির অতীতের সকল ভয় দূর করতে। আর সেই প্ল্যান জানতে পারবে নিশা। তখন নিশা ঋষির বিরুদ্ধে পাল্টা প্ল্যান করবে। এরপর সবাই বাড়ি যাবে। এদিকে নিশা আগে থেকেই নিজের ভাইয়ের মতো দেখতে একজনকে বারে বসিয়ে রাখবে। উজি ঋষিকে নিয়ে যেতে ঋষিকে বলবে, পুরনো সব কষ্ট দূরে রেখে চলুন নতুন বছর নতুন করে শুরু করি। এরপর ঋষি বলবে, আমি পারবো তো জ্যোতি? উজি বলবে, হ্যাঁ আপনি পারবেন। ঠিক তখনই ঋষি সেই ছেলেটিকে বসে থাকতে দেখবে আর মাথা ঘুরতে শুরু করবে। তখন উজি ঋষিকে শান্ত করার চেষ্টা করবে আর নিশা বড় স্ক্রিনে নিজের ভাইয়ের খুনের সিসিটিভি ফুটেজ চালিয়ে দেবে। তখন ঋষি সেটা দেখে আরো ভয় পেয়ে যাবে। এইদিকে উজি সিসিটিভি ফুটেজ দেখে চমকে উঠে বলবে, দাদা! তারপর পুলিশ এসে ঋষিকে গ্রেফতার করে নিয়ে যাবে। অন্যদিকে নিশা বলবে, এবার চিনবি আসল ঋষি ব্যানার্জি কে। তো বন্ধুরা, নতুন প্রোমো দেখে তোমাদের কি মনে হলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।